সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহীদদের অনুষ্ঠানে। আজ আমরা শুনব শহীদ আবু বকর সিদ্দিকের জীবন কাহিনী। আবু বকর সিদ্দিক ফেনী দাগনভূঞার সন্তান। আন্দোলন চলাকালে উনিশ জুলাই উনার সন্তানকে নিয়ে উনি বাসা থেকে বের হয়েছিলেন। অতটুকু পর্যন্ত তার ফ্যামিলি জানে যে পিতার হাত ধরে ছেলে বাইর হয়েছে। কিছুক্ষণ পরে ওই নয় বছরের শিশু সন্তান দৌড় দিয়ে ঘরে এসে বলে, আম্মু আম্মু, আব্বুর মাথায় গুলি লেগেছে। গুলি লাগার খবর পেয়ে স্ত্রী সেই স্থানে গিয়ে দেখেন তার স্বামী নেই। উপস্থিত লোকজন বলল তাকে আইসি হসপিটালে নেওয়া হয়েছে উত্তরার। আবু বকরের ওয়াইফ সে হসপিটাল গেলেন। হসপিটালে প্রাথমিক চিকিৎসা দিয়ে বলা হয়েছে নিউরোসায়েন্স হসপিটালে নিতে হবে। ওই রেফারেন্স রোগী হিসাবে আবু বকর সিদ্দিককে তার স্ত্রী এবং প্রতিবেশীরা এসে নিয়ে গেল উন্নত চিকিৎসার জন্য নিউরোসায়েন্স হসপিটালে। সেখানেই চার দিন চিকিৎসাধীন থাকার পর চব্বিশ জুলাই তিনি প্রাণ ত্যাগ করেন। এভাবেই সমাপ্ত হয়েছে একজন টকবগে যুবক শহীদ আবু বকর সিদ্দিকীর জীবন। চলুন তার স্বজনদের মুখেই শুনি তার জীবন কাহিনী।
জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের সবার জীবনের গল্প ভিন্ন ভিন্ন রকম। শিক্ষার প্রতি যার আজীবনের ভালোবাসা, সেই শিবলু মাদ্রাসা পড়ুয়া ছেলেকে নিয়ে বিকেলে বের হয়েছিলেন হাঁটতে। চাকরির পাশাপাশি তিনি নিজেও আইসিএমবিএ কোর্সে পড়াশোনা করছেন। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে সতেরো ও আঠারো জুলাই ঢাকা শহরে গ্যাস বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে রেখেছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার। উনিশ জুলাই জুমার পর থেকে সারা দেশে মিছিল বের করে শিক্ষার্থী জনতা। জুমার পর ঢাকার মোহাম্মদপুরে শহীদ সৈকত, কবি নজরুল কলেজে একরামুল হক কাউসার মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে শহীদ হন। সৈকত এবং কাউসারকে গুলি করা হয়েছিল মিছিলে, আর মিছিলে না গিয়েও আওয়ামী আদর্শ বিরোধী নিরীহ আবু বকর সিদ্দিক শিবলুকে মাথায় গুলি করা হয়েছিল। একুশ জুলাই উত্তপ্ত দেশ। সেদিন আসরের নামাজ পড়ে তিনি ছেলে ফারহানকে নিয়ে ঘুরতে বের হয়েছিলেন।
ঢাকা উত্তরার আবদুল্লাপুর রেলগেট এলাকায় বসেছিলেন বাপ বেটা দুজনেই। এলাকায় ফ্যাসিস্ট হাসিনা হাসিনা বিরোধী মিছিল হয়েছে। সেই মিছিলে হামলা করে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সন্ত্রাসী নেতাকর্মীরা। গোলযোগ টের পেয়ে ছেলেকে নিয়ে বাসায় ফেরার জন্য উঠে দাঁড়ালে আচমকা শিবলুর মাথার বাম পাশে গুলি লাগে। তিনি লুটিয়ে পড়েন ঘটনাস্থলে, আর শিশু ফারহান দৌড়ে যান ঘরে। ঘাতকের একটি বুলেট শিবলুর দীর্ঘদিনের সাজানো সংসার মুহূর্তেই যেন এলোমেলো করে দেয়। তারপর থেকে চার দিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থেকে বুধবার মৃত্যু হয় শিবলুর। তার এমন মৃত্যুতে স্বজন ও প্রতিবেশীরা শোকে স্তব্ধ।
একুশে জুলাই ছিল দিন, বিকেলবেলা আসরের নামাজের পরে হচ্ছে যায় উনি বাসা থেকে বের হয় আমার ছেলেকে নিয়ে। ছেলে হচ্ছে যে মাগরিবের পরে ওই যে মাদ্রাসা আছে, পরে ওদের একটু বিকেলে হাঁটায়, পরে মাদ্রাসা দিয়ে আসবে, এই জন্য বের হয়েছে আর কি। পরে ছেলেকে নিয়ে বের হওয়ার প্রায় দশ পনেরো মিনিট পরেই ওই যে ছেলে আবার চলে আসছে আসছে আসি আমার বলতেছে যে চিল্লাইতেছে। আমি দরজা খুলে বের হয়ে দেখি ওরা বলতেছে ওর বাবার গায়ে নাকি গুলি লাগছে। পরে আমি ওখানে যাই, ওখানে যাই দেখি না ওনাকে। পরে এক লোক বলতেছে আপনি ওনার কাছে ফোন দেন তাহলে, ওনার কাছে ওনার সাথে মোবাইল আছে। পরে আমি বলতেছি ছিল তো। পরে বলছি তাহলে ফোন দিয়ে দেখেন। পরে আমি ওনার ফোনে ফোন দিয়ে এক ভদ্রলোক ধরে, উনি বলতেছে আপু আপনি কোথায় আছেন, আপনার আইসি হসপিটালে চলে আসেন, আমরা ওনাকে আইসি হসপিটালে আনছি। পরে আমি ওখানে যাই, দেখি ওরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে রাখছে। পরে ওই বাসার হচ্ছে যাই রিসিপশনে যে ভাবি বসে উনি, ওনার সঙ্গে আমরা ফ্ল্যাটে থাকি, ওই চারতলায় ফ্ল্যাটে একই সাথে থাকি। পরে উনি বলতেছে দ্রুত নিউরোসায়েন্সে নিয়ে যেতে। পরে ওরা অ্যাম্বুলেন্স ম্যানেজ করে দেয়, আমি ওখানে যাই দেখি, পরে ওখান থেকে নিউরোসায়েন্সে নিয়ে যাই। ওখানে চার দিন ছিল। পঁচিশ তারিখে ডাক্তার ওনাকে মৃত ঘোষণা করে। এরপরে ওরা হচ্ছে যায়, তখন থেকে ওরা বলতেছে লাশ দিবে না, থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পরে ঘটনা তো ঘটছে আপনার হচ্ছে রেল লাইনের উপরে হয়েছে মানে গোলাগুলিটা। ওরা কেউ বলতেছে দুই থানার মাঝখানে, তো উত্তরখান থানা দক্ষিণখান থানার মাঝখানে ওই এরিয়াটা। উত্তরখান থানা গেলে ওরা বলতেছে ওখানে কোনো গোলাগুলি হয় না, অস্বীকার। দক্ষিণখান থানা বলতেছে এটা আমাদের এরিয়ার ভিতরে পড়ে না, আমরা জানি না। এরকম পেরেশানি করতে করতে প্রায় মনে হয় তিনটা সাড়ে তিনটা বাজে। পরে ওরা মানে উত্তরখান থানা নাকি দক্ষিণখান থানা আমার ঠিক খেয়াল না, আমি তো জানি না তখন। পরে উনি বলছিল যে আপনারা তাহলে লিখিত দিতে হবে যে এটা মানে সাধারণ মৃত্যু, এটা বলে আপনারা নিতে পারেন, মানে মানে কোনো গোলাগুলি হয় না বা গুলি খায় না, আপনারা বলতে পারেন তাহলে এটা সাধারণ মৃত্যু।
পরে আমার বাসুর আমার বাগনা এরা বলতেছে লাশ তো আনা লাগবে, ওনারা যাই বলে লাশ তো আনা লাগবে। পরে ওরা সাইন দিয়ে পরে ওনাকে আনতে আনতে প্রায় রাতের গ্রামের বাড়িতে আমরা নিয়ে আসি প্রায় রাতের দশটা বাজে। পরে ওখানে ওনার ইয়ে হয়, জানাজা হয়। সরকার হচ্ছে আগে এসব হত্যার বিচারটা নিশ্চিত করুক, বিচারটা হোক। আর হচ্ছে যাই এই যে আমার দুটো ছেলে মেয়ে যে অকালে তারা বাবা হারাইছে, ওদের একটা নিশ্চিত ভবিষ্যৎ নিশ্চিত করুক রাষ্ট্র, যাতে ওদের দায়িত্ব নেয়, তাহলে মোটামুটি ওদের একটা ভালো ব্যবস্থা হবে, ওদের একটা ভবিষ্যৎ নিশ্চিত থাকবে আর কি।
শিবলু ইয়াকুবপুর ইউনিয়নের দক্ষিণ চাঁদপুর এলাকার ওসিউদ্দিন ভূঁইয়া বাড়ির মৃত আবুল হাশেমের ছোট ছেলে। পরিবারে তার স্ত্রী সুমাইয়া আক্তার রিমা, ফারহান সিদ্দিক এবং নুসাইবা সিদ্দিক নামে দুই সন্তান রয়েছে। তিনি দুধমুখা হাই স্কুল থেকে এসএসসি, সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজ থেকে এইচএসসি এবং বসুরহাট মুজিব কলেজ থেকে ডিগ্রি পাশ করে চাকুরিতে প্রবেশ করেন। শহীদ হওয়ার সময় তিনি কবি নজরুল কলেজে মাস্টার্সের শিক্ষার্থী ছিলেন। গুলিবিদ্ধ হওয়ার পর আশপাশের লোকজন শিবলুকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে স্থানীয় একটি প্রাইভেট হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক আগারগাঁওস্থ ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে পাঠান। অবস্থার আরও অবনতি হলে মঙ্গলবার আইসিইউতে স্থানান্তর করা হয়। পঁচিশ জুলাই ভোর রাতে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ওই দিন শিবলুর মরদেহ নিয়ে দাগনভূঞার গ্রামের বাড়ি ফেরেন স্বজনরা। রাতেই তার দাফন সম্পন্ন হয়।
দু হাজার চব্বিশের উনিশে জুলাই শহীদ আবু বকর সিদ্দিকী তিনি মৃত্যুবরণ করেন ঢাকার উত্তরায়। দেখা যায় মূলত সেদিন উনিশে জুলাই শুক্রবার হিসেবে সাধারণভাবে কোটা আন্দোলনকারী আমরা যারা ছিলাম, আমাদের কর্মসূচি ছিল বিভিন্ন জায়গায় যারা শহীদ হয়েছে তাদের গায়েবানা জানাজা পড়া। বাংলাদেশের বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, ফেনী, ঢাকা, বিভিন্ন জায়গায় আমরা গায়েবানা জানাজা বা দোয়া মাহফিল করি। সেই জায়গা থেকে আমাদের ফেনীর বাসিন্দা, স্থায়ী বাসিন্দা আবু বকর সিদ্দিকী সেদিন ঢাকায় উত্তরায় নামাজের পরে এবং জুমার নামাজের পরবর্তী সময়ে তিনি তার সন্তানকে নিয়ে, মাদ্রাসা পড়ুয়া সন্তানকে নিয়ে আসরের নামাজের পরে হাঁটতে বের হয়। সেই জায়গায় তিনি যখন হাঁটতে বের হয়েছিল, রেল লাইনের পাশ দিয়ে তিনি যাওয়ার পথে আওয়ামী সন্ত্রাসীরা ওনাকে চিহ্নিত করে গুলি করে হত্যা করে। কারণ কি ছিল? তার একটাই দোষ ছিল, সে অ্যান্টি আওয়ামী লীগ হিসেবে পরিচিত ছিল, সে আওয়ামী লীগ মতাদর্শের বিরুদ্ধে ছিল। তার কারণে কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের বাইরে থেকে, কোনো ধরনের দাঙ্গার সাথে জড়িত না থেকে কিংবা কোনো ধরনের প্রতিহত কিংবা মানুষজনকে হয়রানি করার বাইরে থেকে এই মানুষকে প্রাণ ঝরাতে হয়েছে। এই চব্বিশের গণ অভ্যুত্থান একদিনে হয়নি। এই চব্বিশের গণ অভ্যুত্থানের ছত্রিশ দিনে প্রতি মুহূর্তে মুহূর্তে আমরা দেখেছি রক্ত ঝরতে, আমরা দেখেছি একজন ছোট বাচ্চা থেকে শুরু করে একজন বৃদ্ধকে পর্যন্ত প্রাণ দিতে হয়েছে, একজন রাজনীতিবিদ থেকে শুরু করে একজন সাধারণ শ্রমিককে প্রাণ দিতে হয়েছে। সেই একই ধারায় বলতে গেলে বলতে হয় চট্টগ্রামের উমর ফারুকের কথা।
দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই একজন শ্রমিক পথচারী, যিনি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, যিনি দেখছিল আন্দোলন হচ্ছে, যিনি আন্দোলনটা দেখতে গিয়েছিল, তাকে নিরীহভাবে হত্যা করা হয়। আমরা দেখেছি শহীদ হৃদয় তরুয়াকে। হৃদয় তরুয়া সেই একইভাবে যেভাবে আবু বকর সিদ্দিকীকে হত্যা করা হয়েছে, সেই একইভাবে হৃদয় শহীদ হৃদয় তরুয়াকে আঠারোই জুলাই হত্যা করা হয়। আবু বকর সিদ্দিকীর কথা না বললেই নয়, বলতে হয় এই কারণে তাকে হত্যা করার পরে যখন সে রেল লাইনের পাশে পড়ে থাকে, তার নিথর দেহটা পড়েছিল, পুরাপুরি প্রাণটা যায়নি, কিছুটা সে প্রাণটা তার মধ্যে ছিল। সেই মুহূর্তে তার আশেপাশের লোকজন যখন তাকে তুলে নিয়ে হসপিটালে নিয়ে যায়, হসপিটাল থেকে তাকে রেফার করা হয় এবং সেখানে বলা হয় তাকে নিউরো মেডিসিন হসপিটালে যাতে দ্রুত ভর্তি করানো হয়। তারপরে সেই নিউরো মেডিসিন হসপিটালে তাকে ভর্তি করানোর পরে প্রাণপণ সে লড়ে গিয়েছিল নিজের জীবনটা বাঁচিয়ে রাখার জন্য। চার থেকে পাঁচ দিন পরে চিকিৎসাধীন অবস্থায় পঁচিশে জুলাই সে মৃত্যুবরণ করে। সেই একই জায়গা থেকে আমরা দেখতে পাই আঠারোই জুলাই হৃদয় তরুয়া যখন শহীদ হয়, হৃদয় তরুয়া যখন গুলিবিদ্ধ হয়, তার পরবর্তীতে তাকে সেখান থেকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি করানো হয় এবং পরবর্তীতে চার পাঁচ দিন পরে সেই একইভাবে মৃত্যুবরণ করে। সেই জায়গা থেকে এই স্বৈরাচারের সরকার, এই যে স্বৈরাচারের সরকার ছিল হাসিনার সরকার, কোনো প্রকারে বিন্দু মাত্র কারোর জন্য মায়া করতে পারেনি। আমি বিশ্বাস করি কোনো সরকার যদি কোনো সময় স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে, বাংলাদেশের আপামর জনতা সবসময় তাদেরকে রুখে দিবে। এই সরকারের প্রতি, বর্তমান যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারের প্রতি আমাদের বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানে যারা ছিল, প্রত্যেকজন মানুষের সবসময় কিছু দাবি থেকেই যায়। বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে গিয়ে যারা আহত হয়েছে, যারা এখনও পর্যন্ত পূর্ণ চিকিৎসা পায়নি, তাদেরকে যথাসময়ের মধ্যে যত দ্রুত সম্ভব যাতে তাদেরকে পূর্ণ চিকিৎসা দেওয়া হয় সেটা আমরা আশা রাখি। একই সাথে যে সকল শহীদ এখন যে শহীদ পরিবারকে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিয়ে এখনও পর্যন্ত পুরোপুরি তাদের আর্থিক সহায়তা কিংবা তাদের যে কোনো ধরনের সহায়তা করার কথা হয়েছিল সে সহায়তা দিতে পারেনি, তাদেরকে আমরা সহায়তা দেওয়ার জন্য আমরা চব্বিশের গণ অভ্যুত্থান আন্দোলনকারীরা আহ্বান জানাই সরকারের প্রতি।
শিবলুর স্বাভাবিক মৃত্যু হয়েছে বলে হাসপাতাল কর্তৃপক্ষ পরিবার থেকে স্বীকৃতি নেয়, যাতে কোনো মামলা বা আইনি ব্যবস্থা গ্রহণ করতে না পারে। মামলা করতে গিয়ে থানায় অসহযোগিতা ছিল উল্লেখ করার মতো। জুলাই অভ্যুত্থানে হাসিনা পালিয়ে যাওয়ার পর কমলাপুর রেলওয়ে থানায় মামলা রেকর্ড হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন শহীদ আবু বকর সিদ্দিকের জীবন কাহিনী। তার স্বজনরা, তার সহযোদ্ধারা তার জীবনী নিয়ে আলোচনা করলেন। তার ছোট দুটি সন্তান রয়েছে, বিধবা স্ত্রী রয়েছেন। এখনও ওই পরিবার সরকারের প্রতিশ্রুত সেই অর্থের সহযোগিতা পাননি।
সবার দাবি, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবারের প্রতি নতুন সরকারের যে প্রতিশ্রুতি ছিল অতি দ্রুতই সে প্রতিশ্রুতি পূর্ণ হোক। আবার যারা আহত হয়ে এখনও হসপিটালে চিকিৎসাধীন আছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত হোক। আজ এ পর্যন্তই। অন্য কোনো একদিন অন্য কোনো এক শহীদের জীবনে নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।